দেখি তোর ফোনটা দেখি।
টাকা বন্ধ করে অন্য কোথাও বলতে হবে।
তুমি তো মুখে বোঝা যায় তো প্ল্যানগুলো।
ঠাকুর চলে যাচ্ছে।
Hello check check, hello testing, hello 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 check check, hello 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 testing, hello hello, okay. নমস্কার, নমস্তে আর সুস্বাগতম। সর্বপ্রথমে জানাই, যার জন্য যার এক ডাকে এক ছুটে এখানে আসতে পেরেছি, সেই জাগ্রত মাতা রয়েছে আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, অর্থাৎ দুর্গা মায়ের চরণে শতকোটি প্রণাম জানিয়ে এই সুন্দর স্বর্ণালী রাত্রিতে শুরু করছি কিছু কথা কিছু গান, মিস্টার উৎপল মান্না পরিচালিত ব্লু ডায়মন্ড Musical টু পরিবারের পক্ষ থেকে।
কারো বাড়ির ছেলে ছোট্ট ভাই দীপক ভাই আমার পক্ষ থেকে জানাই মহাষষ্ঠীর বুক ভরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন জ্ঞাপন করছি। সেই সঙ্গে জ্ঞাপন করছি তাদের মঞ্চের সামনে যারা রয়েছেন ছড়িয়ে ছিটিয়ে আমাদের ভগবান স্থানীয় সুধী দর্শক মণ্ডলীকে এই সুন্দর স্বর্ণালী রাত্রিতে ব্লু ডায়মন্ড মিউজিক্যাল টু পরিবারের পক্ষ থেকে আর দীপক ভাই আমার পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা আর মহাষষ্ঠীর বুক ভরা ভালোবাসা। সেই সঙ্গে জানাই যাদের অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই সঙ্গীত অনুষ্ঠান। আমরা এক বছর ধরে অপেক্ষায় থাকি কবে সেই আমাদের মা দুর্গা মাকে আমরা কাছে পাবো, আমাদের শ্রেষ্ঠ উৎসব। তাই মহাষষ্ঠীর পূর্ণ লগ্নে আমরা উপস্থিত হয়েছি। তাই উদ্যোগী অনুষ্ঠান কমিটি সেই স্বর্গীয় দিলীপ মাইতির স্মৃতি মঞ্চের আজকে মনজ্ঞ অনুষ্ঠান, সেই শারদ উৎসব 2025 পরিচালনায় নারায়ণদাঁড়ী সেবা সংঘ এবং শ্রী দুর্গা বাজার কমিটির প্রতিটি সভ্য আর সভ্যবৃন্দকে জানাই ব্লু ডায়মন্ড মিউজিক্যাল টু পরিবারের পক্ষ থেকে আর দীপক ভাই আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা আর বুক ভরা ভালোবাসা। তাই শুরুতে একটাই কথা বলি, আমাদের মঞ্চের সামনে যারা রয়েছেন আমাদের ভগবান স্থানীয় সুধী দর্শক মণ্ডলীগণ, যাদের অক্লান্ত প্রচেষ্টার ফসল আজকের এই সঙ্গীতানুষ্ঠান, আপনাদের প্রত্যেকের সাহায্য সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন সেই উদ্যোগী অনুষ্ঠান কমিটি নারায়ণদাঁড়ী সেবা সংঘ আর শ্রী দুর্গা বাজার কমিটির জন্য একটু জোরে হাতে তালি চাইবো সবার কাছ থেকে। Thank you. আর বুঝতেই পেরেছেন অ্যানাউন্সার মানে ভুলভাল কিছু বলে আর গায়। তো আসি একটা সঙ্গীতের মধ্য দিয়ে গানে গানে। হে আমার দুর্গা মাতা, প্রথমে জানাই প্রণাম, তোমার আশীর্বাদ নিতে এ রাতে ছুটে এলাম। হে আমার দুর্গা মাতা, হে আমার দুর্গা মাতা, হে আমার দুর্গা মাতা, হে আমার দুর্গা মাতা, প্রথমে জানাই প্রণাম, তোমার আশীর্বাদ দিতে এ রাতে ছুটে এলাম, এ আমার দুর্গা মাতা। সত্য অনেক আছে পাড়ায় পাড়ায়, সবাই তো দীপককে কাছে পেতে চায়। সত্য অনেক আছে পাড়ায় পাড়ায়, সবাই তো দীপককে কাছে পেতে চায়। এখানে অনেক আছে দাদু ঠাকুমা, বাংলা গান ছাড়া কিছু বোঝে না। এখানকার গুরুজনেদের প্রথমে জানাই প্রণাম, সবাকার আশীর্বাদ নিতে
সেখানে তাদের পরিবেশনা করা হবে। আমাদের মঞ্চ মঞ্চের প্রোগ্রাম মঞ্চ নয়।
এ রাতে ছুটে এলাম, এ আমার দুর্গা মাতা, এ আমার দুর্গা মাতা, এ আমার দুর্গা মাতা। Thank you. সবাই ভালো আছি তো নাকি?
সেখানে
যারা দূর দূরান্তে রয়েছেন দেখতে পাচ্ছি, বলুন।
তোমার বোন কোথায়?
একদম আমরা কয়েকজন রয়েছি, তো বুঝতেই পেরেছি একদম মহাষষ্ঠী আর সবে আজকে উদ্বোধন এখানে।
বাবা মা তাকে রেডি করতে হবে।
তো এত সুন্দর পরিবেশ, সত্যি আমরা খুব খুশি, অভিভূত। আর স্পেশালি thanks জানাবো উদ্যোগী অনুষ্ঠান কমিটি অর্থাৎ শারদ উৎসব 2025 নারায়ণদাঁড়ী সেবা সংঘ এবং শ্রীদুর্গা বাজার কমিটির প্রতিটি সভ্য সভ্যবৃন্দদের জন্য। আরেকবার চাইবো কষ্ট করে যাদের অক্লান্ত প্রচেষ্টার ফসল আজকের এই সঙ্গীতানুষ্ঠান মহতী অনুষ্ঠানের আয়োজন করেছে, আমি চাইবো এই দুই কমিটির জন্য একটু জোরে হাতে তালি বস সবার কাছ থেকে।
Thank you. আর চলুন, এত সুন্দর পরিবেশ, আর স্পেশালি আমি জানি এর আগেও কয়েকবার এসেছি আপনাদের কাছে, আপনারাও চেনেন জানেন। তো শুরুতে যে গানগুলো আমরা শুনে নেব, সত্যি যে পরিবেশ, সেই পরিবেশ আমি আগে থেকেই জানি আপনারা ভীষণ মেলোডিয়াস গান পছন্দ করেন, কিছু হারিয়ে যাওয়া গান, পুরানো গান, ঠিক এইরকম কিছু জনপ্রিয় গান আমরা শুনে নেবো এই মুহূর্তেই। তো ধীরে ধীরে আমরা উত্তপ্ত হবো, আমরা জানি শেষ পর্যায়ে নাচানাচির গান হবে। তো একদম অনুষ্ঠানের শুরু, আর শুরুতে হারিয়ে যাওয়া গান মঞ্চে আপনারা দেখছেন ব্লু ডায়মন্ড Musical পরিবারের অনুষ্ঠান। আর শুরুতেই রাখবো প্রথম জনপ্রিয় কণ্ঠসাথীকে, শুধু সবার মন প্রাণ ভরিয়ে দেবে এটুকু নয়, সেই সঙ্গে যাকে সিটিভিএনের পর্দায়, ইউটিউবের পর্দায় এরকম জনপ্রিয় গান আমরা শুনেছি, সেই জনপ্রিয় কণ্ঠসাথী ব্লু ডায়মন্ড Musical 2 পরিবারের প্লিজ মঞ্চে welcome জানাই মঞ্চে মৌ ভট্টাচার্য। মৌ টেস্ট করবে, টেস্ট করো।
Hello.
Hello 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 hello.
মোরা এতটুকু ভয়, চরণে প্রণাম করি তাই বারে বার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। Thank you. তো শুরুতে জানাই সবাইকে মহাষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সবার প্রিয় একটা অনুষ্ঠান, যেটা হচ্ছে এক সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি কখন মা আসবেন। তো এসে যতটা আসতে সময় লাগে আমরা মনের মধ্যে আনন্দ পাই, ঠিক ততটাই তাড়াতাড়ি মা চলে যায়। কালকে সপ্তমী, দেখতে দেখতে দশমীও চলে আসবে। তো চলুন না দেরি করবো না, এমনিতে অনেক দেরিতে শুরু হয়েছে। তো চলুন একটু একটু করে গানের দিকে এগোই। ভীষণ সুন্দর পরিবেশ। তো চলুন একটা সুন্দর গান আপনাদের শোনাই, ভীষণ একটা মিষ্টি গান। যদি ভালো লাগে তো মিষ্টি করে একটু হাতে তালি দিয়ে আমাকে ভালোবাসা দেবেন, খুব ভালো লাগবে। তো চলুন। আচ্ছা, আমার ভোকাল মনিটরটা একটু আওয়াজটা একটু দিতে হবে, আমি শুনতে পাচ্ছি না। একটু এটাকে আমার দিকে একটু ঘুরে দেওয়া যাবে কি?
একদম। আচ্ছা চলুন পরবর্তী গানে ফিরি। মৌ রয়েছে আর আপনারা দেখছেন ঠিক এরকমই গান শুনে নেবো তো, একটু পুরোনো দিনের গান, হারিয়ে যাওয়া গান, কারণ এই পরিবেশটাও আমি জানি আপনাদের এত সুন্দর, আপনারা শিল্পী সুলভ মনোভাব নিয়ে আছেন, আর সেই সঙ্গে আপনারা সঙ্গীত অনুরাগী, সঙ্গীত পিপাসু মানুষজন রয়েছেন আমি জানি। তো চলুন এই মুহূর্তে বেশ কিছু হারিয়ে যাওয়া গান আমরা শুনে নেবো। আর রয়েছে মৌ ভট্টাচার্য। চলে যাবো পরবর্তী গান, জনপ্রিয় গানে।
Hello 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 hello. তো চলুন একটা সুন্দর গান আপনাদের শোনাই, ভীষণ একটা জনপ্রিয় গান, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। চলুন।
যেখানে থাকো সুখে থাকো, এই আমি শুধু চাই। এই শুভ রাতে, এই কামনাতে আমি যে তাই গান গাই। যেখানে থাকো সুখে।